আসসালামু আলাইকুম সবাইকে। আমরা কিছুদিন আগে একটি ভিডিও দিছিলাম আঠারো মিনিটের প্রত্যেকটা পিসির রিভিউ। তো ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো খুবই দ্রুত শেষ হয়ে যায়। অনেকে আছে আমাদের ভিডিও দুই মাস দেখার পরে ফোন দেন, তো এত দেরিতে ফোন দিলে কিন্তু মাল স্টকে থাকে না। তো সেজন্য চেষ্টা করি আমি রিভিউর মাধ্যমে সবাইকে জানানোর জন্য পিসির আপডেট সম্পর্কে। তো আজকে যে পিসি আছে এটি হচ্ছে, আমি ওই ভিডিওর মধ্যে বলছিলাম যে এই পিসিগুলো কিন্তু আমাদের স্টকে কিন্তু কম আছে। যেমন এখানে আরেকটা পিসি আছে এইচপি প্রো মডেলের। তো যারা এইচপি প্রো মডেলের পিসি নিতে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে, এই পিসি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটি কিন্তু আট হাজার পাঁচশো টাকা ছিল ডিডিআর থ্রির পিসি। তো এখানে একটি পিসি আছে, এটিও আমাদের একজন কাস্টমার বলে রাখছে। আর এখানে কিন্তু অল ইন ওয়ান পিসি কিন্তু আমাদের শেষ হয়ে যাচ্ছে একবার প্যাকেট সহ এখনের যে প্রোডাক্ট আছে। তো যারা ভাবতেছেন কম প্রাইসে অল ইন ওয়ান পিসি নেবেন, যোগাযোগ করবেন, কারণ শেষ হয়ে গেলে কিন্তু আমি আর এই প্রোডাক্ট দিতে পারবো না। তো এখন আমাদের কাছে যে পিসি আছে, এই পিসির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো যে আজকে যে ভাই অর্ডার করছে মৌলভীবাজার থেকে, ওনার সাথে পরিচয় করিয়ে দিব। ওনার নাম হচ্ছে আব্দুল করিম। উনি আমাকে ফেসবুকে আমাদের পেজে নক দিয়ে কিন্তু আমাকে এই প্রোডাক্টটা নিচ্ছে। উনি মৌলভীবাজার থেকে। এইচপি প্রো আগে ছিল পিসি আট হাজার পাঁচশো, এখন তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার পাঁচশো টাকার মতো আমরা করে দিলাম। উনি এক হাজার টাকা অ্যাডভান্স করছে, আমরা এখন পাঁচ হাজার টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। যেহেতু আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি, আর মাল যেহেতু যাবে এটি আপনার হচ্ছে মৌলভীবাজার, আগে ঢাকা যাবে, ঢাকা থেকে আপনার প্রোডাক্টটি মৌলভীবাজার চলে যাবে, মানে দুই দিনের মতো সময় লাগবে। আর যারা ঢাকার ভিতরে নেন একদিনই আপনার হাতে মাল পেয়ে যাবেন। আর আমাদের যে প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কাস্টমারে কিন্তু ডেলিভারি চার্জ এবং কন্ডিশনের চার্জ বহন করতে হবে তিনশো বা সাড়ে তিনশো টাকার মতো। আর আমরা যে টাকাটা অ্যাডভান্স নেই এটা কিন্তু মূল টাকার থেকে মাইনাস করে দিই, কারণ অনেক কাস্টমার আছে শুধু শুধু অর্ডার করে, পরে ফোন দিলে ফোন ধরে না, মাল উঠা না, তখন আমাদের ক্যাচিং টেচিং ভেঙে যায় রিটার্ন মাল আসলে, এবং আমরা প্রায় চার পাঁচশো বা ছয় সাতশো টাকা দিয়ে কিন্তু আবার আমাদের পণ্য উঠাইতে হয়। সেজন্য কিন্তু আমরা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। এই প্রশ্নটা অনেকে অনেকের থাকতে পারে, সেজন্য আজকে আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো এখন আমি আসি মূল কথাতে আমাদের পিসি নিয়ে। এটি হচ্ছে এই পিসির সামনের অংশ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এইচপি প্রো দুই হাজার এমটি মডেল। এমটি মানে এটি একটি মিনি টাওয়ার পিসি, খুব সুন্দর ব্ল্যাক কালারের। তবে এই পিসির মধ্যে ডিভিডি রাইটার নেই, কারণ এই মডেলটি হচ্ছে একটু আপডেট মডেল কোর টুডুর মধ্যে। আর এটি একটি কোর টুডু পিসি, খুব সুন্দর। এবং এর মধ্যে যে মাদারবোর্ড আছে, মাদারবোর্ডটি হচ্ছে কিউ ফোরটি ফাইভের একটি মাদারবোর্ড, দুইটি র্যাম স্লট আছে, ডিডিআর থ্রি র্যাম লাগে। আর আমরা ওনাকে টু জিবি করে দুইটি র্যাম দিয়ে দিছি, যাতে বাস স্পিড ভালো পায় এবং ডুয়েল চ্যানেলের স্পিডটা যাতে ভালো পায়।
একশো আঠাশ জিবি এসএসডি দেওয়া হয়েছে, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, র্যামের দুই বছর গ্যারান্টি থাকবে, আর মাদারবোর্ডের ছয় মাসের গ্যারান্টি থাকবে। তবে এইচপি প্রো মডেলের যত পিসি আছে এগুলো মূলত প্রায় পাঁচ ছয় বছরও কিছু হয় না। আমি বিগত দুই বছর আগে প্রায় চার পাঁচটা computer এই মডেলের বিক্রি করছি। এই কাস্টমারগুলো কিন্তু এখনও আমার বলতেছে বা এই ধরনের পিসি আইলে আমাদেরকে দিয়েন, এগুলো দিয়ে অনলাইনের কাজ, তারপরে হচ্ছে অনেকে হসপিটালে বিভিন্ন ধরনের যে সফটওয়্যার আছে ওই সফটওয়্যারগুলো কিন্তু অল টাইম ব্যবহার করতে হয়, এগুলো কিন্তু এগুলোর জন্য কিন্তু এই পিসি খুবই ভালো কাজ করে। আবার অনেকে আছে দোকানের ইনভেন্টরি সফটওয়্যার ব্যবহার করে, তারাও কিন্তু এই পিসিটা মানে লং টাইম ইউজ করতে পারবে, তেমন কোনো প্রবলেম হবে না বিভিন্ন রিপোর্ট টিপোর্ট বের করার জন্য। তো আপনারা এই পিসিটি নিতে পারেন, এই সিস্টেম ফ্যানও আছে, ব্র্যান্ড পিসি। তো এই ছিল আমাদের আজকে এই P C, four G B RAM, D D R three core two two processor, এইচপির একটি অফিসিয়াল পিসি, চব্বিশ পিনের, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসির প্রাইস প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো। সিক্স মান্থের ভিতরে যে কোনো সমস্যা আমরা রিপ্লেস করে দিব। এসএসডি র্যামের এসএসডির তিন বছর আর র্যামের হচ্ছে দুই বছর। তো যারা এই পিসি অর্ডার করতে যাচ্ছেন, আর দুইটা এই মডেলের পিসি আছে, আমাদের Facebook Page Ashik computer বিডিতে আপনারা এস এম এস করবেন, আপনাদের সাথে আমি কথা বলবো। কথা বলার পরে পিসির জন্য এক হাজার টাকা অ্যাডভান্স নিব, আর বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে আপনারা মাল উঠাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি সেল আপডেটে। আল্লাহ হাফিজ।